এই যে মৌ, আমরা সবাই যাইতেছি শশার ভর্তার নিমন্ত্রণ। তো শশার ভর্তার নিমন্ত্রণ খাইতাম যাইতেছি। এই মৌ, এই মৌ, উঠো সাফ। হাই করো। BSF, BSF. এই যে আমরা চেহারা, ওই সর্দি। আর আমরা তিশা, আমার বাগনি।
তো দেখো, আমার আরেকটা ননদের বাড়িতে মানে নিমন্ত্রণ, শশার ভর্তা খাবার, বুঝতেই তো পারতাছো, শশার ভর্তা মানে সবাই মিলে আইছি জানো তো। তো এই যে মানে এটা কিন্তু তেঁতুল, তেঁতুলের মধ্যে মরিচ গুঁড়া দিছে, দিয়া তাই মানে মাখতাছে আর কি। খুবই টেস্ট হয়েছিল কিন্তু ভর্তাটা, আমি পরের দিন ভয়েসটা দিতাছি আর কি। তো যাই হোক, মানে আমরা সবাই মিলে আইছি, মৌ তো আইছে, তোমরা তো জানোই, তোমরারে কইলাম যে তাই আইবো। মানে কত তারিখ জানি আইছে ঠিক, আমি রবিবার, হ্যাঁ রবিবারে আইছিল। তো তাই আমরা তাই মানে তাই যেখানে যা তাইরে তো ডাইকা ডাইকা কাছে রাখি। তো তাই নিমন্ত্রণ করছে, সাথে সাথে আমরা সবাই মিল্লা গেছি। আমার আরও আরেকজন ননদ যে আইছে, বাগনি টাগনি বাইকনা সবাইরে লইয়া গেছি। তো এই যে মানে দিনের অবস্থা কিন্তু খুব খারাপ, তোমরা তো দেখছোই, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ভাব, এটাই আর কি। আর রাত্রেবেলা কিন্তু নিমন্ত্রণ আছে, মৌ তারা ঘরে আমরা সবাই মিল্লা খাওয়া দাওয়া করমু। আমার ননদের জামাইও আইবো, তারপরে দিয়ে তো মানে সবাই মিল্লা খাওয়া দাওয়া করমু আর কি, বাড়ির সবাই যারা যারা আসিল তারা। তো ওই যে দেখো রাত্রেবেলা কিন্তু লাইটের কিন্তু খুবই প্রবলেম। তো এদিকে সব কিছু রেডি করা হইলো মানে মাংসের লেগে। আর এদিকে সে চাল ভিজাই রাখছে, বাসমতি চাউল মানে ভিজাই রাখছে আর কি। আর এদিকে আমার কাকি শাশুড়ি রান্না করতেছে, মানে রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল, সবাই মিল্লা মানে খাওয়ার মজাই কিন্তু আলাদা, বুঝতে পারছো তো। এটাই মৌ আইসে দেখা তারা ঘরে আমরা সবাই নিমন্ত্রণ করছে আর কি। অনেকদিন পরে আইসে তো, 6 মাস পর আইসে বাড়িতে, এটার লেগে আর কি। <laughs> তো খুবই কিন্তু মজা হয়েছে কিন্তু, আরও সুন্দর সুন্দর ব্লগ আইবো কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটারে যারা নতুন মানে সাবস্ক্রাইব করে রাখো। আর এদিকে দেখো বাচ্চারা সবাই মানে গান বাজায় তোমার নাচতাছে। লাইটের লাগে তোমরা এত বেশি কিছু মানে শেয়ার করতে পারছি না, রাত্রেবেলা তো ব্লগটা বানাইছি এটার লেগে আর কি। তো সবাই বলতে আরও কিন্তু বাচ্চারা রয়েছে, তারা সবাই নাচছে না, এরা তিনজনই মানে আমার ছেলে আর একটা পুচকুসোনা আর ঈশা, তারা কি নাচ দিছে রাত্রেবেলা, এমন অবস্থা। তো যাই হোক, দেখো এদিকে তোমার মাংস তো রেডি, দেখো দেখতে কিন্তু খুব মানে ইয়ামি ইয়ামি হয়েছে। আর এদিকে তোমার ভাত, ভাতের মধ্যে একটু মানে কালার টালার কইরা ইয়ে করছে আর কি। আর এদিকে তোমার স্যালাড, লেবু সব কিছু কাইটা রাখলো। আর এদিকে দেখো বাচ্চারা খাওয়ানো বসে, প্রথমে বাচ্চাদের খাওয়ানো তো খুবই দরকার, তারা সবাই বাচ্চারা আগে দেওয়া হয়েছে আর কি খাওয়ার লেগা। তো চলো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখি। তো next video interest আইতো মানে দেখা যাক কি ব্লগ আয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি, চলো টাটা।